নমস্কার, আহ, সকলকে স্বাগত। অনেক রাত্রের লাইভ, যেরকম আগের শোতে বলেছিলাম যে আমরা মাঝরাত নাগাদও আসতে পারি, আহ, সেরকমই মাঝরাত নাগাদ আমরা হাজির। আম, আমরা এই মুহূর্তে আম, আহ, খবর একটা যেটা পাচ্ছি যে ইন্ডিয়ান এম্বাসিতে একজন প্লেয়ার, ডেনমার্কের প্লেয়ার, তার ভিসার অ্যাপ্লিকেশন পড়েছে। তো সেই প্লেয়ারটির ব্যাপারে অর্জুনদার থেকে আমরা একটু জানবো এবং আম, সেই প্লেয়ারটি সম্ভবত ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি হতে পারে। তো অর্জুনদা, over to you.
Thank you শত, সবাইকে শুভ সন্ধ্যা, গভীর রাতে শুভ সন্ধ্যা। অ্যান্টন সজবার্গ বলে একটা পঁচিশ বছরের প্লেয়ার, ড্যানিশ ফুটবলার, যে ইউএসের সেকেন্ড ডিভিশন লিগ ইউএসএল এ খেলছিল। আমরা এটুকু কনফার্ম করতে পারি যে তার ভিসার অ্যাপ্লিকেশন ইন্ডিয়ান এম্বাসিতে জমা পড়েছে for a move in India, probably in East Bengal with very high confidence. Visa যদি অ্যাপ্রুভ হয় তাহলে এই প্লেয়ারটি সম্ভবত ইস্ট বেঙ্গলের সিক্সথ বিদেশি হওয়ার হতে চলেছে। তো যেই ইনফরমেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই wait for official confirmation, wait for other sources to confirm. কিন্তু আমরা ফার্স্ট হ্যান্ড যে ইনফরমেশনটা পাচ্ছি সেই ইনফরমেশনটা হচ্ছে যে অ্যান্টন সজবার্গ বলে একটি প্রোফাইল, একটি প্লেয়ারের প্রোফাইল, মাত্র পঁচিশ বছর বয়স, বাপায়ের সেন্টার ফরওয়ার্ড, যথেষ্ট ভালো প্লেয়ার, যথেষ্ট ভালো প্লেয়ার, মাল্টিপল পজিশনসে খেলতে পারে, অ্যাজ অ্যান অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে পারে, উইংয়ে খেলতে পারে, left footed centre forward Anton. আমি আমি একটু স্ক্রিনটা শেয়ার করে দেখিয়ে দিই, তাহলে সবার আমরা যাকে আইডেন্টিফাই করছি সেই প্লেয়ারটি হচ্ছে এই প্লেয়ারটি, Anton Sjoberg, first of January to twenty twenty six থেকে উইদাউট ক্লাব।
Twenty four twenty ফাইভে ছাব্বিশটা ম্যাচ খেলেছে ইউএসএলসিতে, which is the second division of U S A ফুটবলের। ছাব্বিশটা ম্যাচে পাঁচটা গোল, তিনটে অ্যাসিস্ট আছে। ওভারঅল বত্রিশটা ম্যাচ খেলেছে। লাস্ট ম্যাচ খেলেছেন এই প্লেয়ার এই প্লেয়ারটা লাস্ট ম্যাচ খেলেছে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশে। Market value one point four C R, age only twenty five, center forward, Danish footballer. Uh, This is probably the profile. What we can confirm is he has applied for uh, visa to India.
একদম, আহ, এইটুকুই সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এবং সেটাই আমরা আহ, আপনাদেরকে একদম স্পেসিফিক বলছি। আমরা যেটা জানতে পেরেছি যে এই আহ, নামের একজন ফুটবলার তার ইন্ডিয়ান
আচ্ছা, আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, আপনার স্ক্রিন তো এসে গেছে অর্জুনদা।
আচ্ছা, ফ্রন্ট লাইন টিমের প্লেয়ার, এটা মার্কাসের টুইট ছিল। আমরা তো ফ্রন্ট লাইন, তো সেই টুইটটাকেই রিইটারেট করে মার্কাসের টুইট ছিল বলে সেটা আপনাদের জানিয়েছিলাম। আমরা যেটুকু জানতে পারছি, এই প্লেয়ারটি কিন্তু ভারতে আসার জন্য ভিসার অ্যাপ্লাই করেছে।
একদম, এবং সেটাই আমরা মানে আজকের এই রাত্রের লাইভটার একটাই উদ্দেশ্য। স্পেলিংটা দিন একটু, স্পেলিংটা একটু বলে দিন তো অর্জুনদা।
A N T O N S O J B E R G.
Anton, তো এই আহ, এই প্লেয়ারটির ভিসার অ্যাপ্লিকেশন হয়েছে এবং সেটাই আহ, আপনাদের কাছে আমরা খবর আকারে নিয়ে এসেছি।
আচ্ছা, অনেকদিন উইদাউট ক্লাব নয়, first of January twenty twenty six থেকে উইদাউট ক্লাব, লাস্ট ম্যাচ খেলেছে অক্টোবরে।
সম্ভবত এই হুম, তো ওভারঅল এটাই আপডেট। খুব বেশি কিছু আলোচনা বা বেশি কিছু বলার জন্য আমরা এখানে আসিনি। ইন্টারেস্টিং প্লেয়ার, ইনস্টাগ্রামে ইস্ট বেঙ্গলকে ফলো করা স্টার্ট করেছে।
প্লেয়ারটা কেমন হবে না হবে আমরা এটা নিয়ে সত্যি কথা বলতে গেলে খুব ইনডেপথ অ্যানালিসিস করার এখনো সুযোগ পাইনি। আমরা যেটুকু ইনফরমেশন পেলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম, ঠিক আছে? This is not a breaking, not anything. আমরা যে ইনফরমেশন পেলাম সেটা আপনাদের সঙ্গে সিম্পলি শেয়ার করলাম।
একদম
Let's wait for the
official confirmation.
official confirmation, ঠিক আছে? ও যদি ভিসা না পায় দেন প্রবাবলি এই নামটা হয়তো এমন একটা নাম যে নামটা কোনোদিনই কেউ অ্যাকসেপ্ট করবে না যে ভাই এ আসছে বা এসেছিল বা ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ।
ও ভিসা পাক, অফিসিয়াল কনফার্মেশন হোক।
এক্স্যাক্ট।
What we can say from our side is we have reports from very very credible in sources যে এই প্লেয়ারটি ইস্ট বেঙ্গলে, এই প্লেয়ারটি ইন্ডিয়ায় আসার জন্য ভিসার অ্যাপ্লাই করেছে।
রাইট রাইট এইটুকু স্পেসিফিক্যালি আমাদের আহ, আমাদের আপডেট আজকের আহ, রাত্রের এই টুয়েলভ ম্যানের শো। এইটুকুই আপনাদের জানানোর ছিল, তাই আমরা আপনাদের থেকে এত রাত্রে পাঁচ মিনিট সময় নিলাম, পাঁচ ছ মিনিট, বেশি সময় নেব না। আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো লাইভ বা শোতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল।